Baba bor ene de।
দাদা, এটা দিন আমায়, এটার দামটা একটু বলুন না।
ইমা, কেমন দেখতে লাগছে? না, হয়তো প্রথমবার দেখছি বলে মনে হচ্ছে। খুব একটা খারাপও না। মায়ের ফোন এসেছে, চিন্তা করছে হয়তো।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
ফোনটা ধর না।
ওহো, হ্যালো। হ্যাঁ মা, মা ওই একটা বন্ধুর বাড়িতে এসেছি। হ্যাঁ হ্যাঁ মা, পুচকিও আমার সঙ্গে আছে। আরে মা, তুমি কেন চিন্তা করছো, আমরা এক্ষুনি আসছি। হ্যাঁ ওকে, বাই।
কি বললো মা? চিন্তা করছে তো?
তুই ওসব ছাড়, আমাকে বল আমাকে কেমন লাগছে? মনে হচ্ছে না দেখে আমি জলপরি? আগ্রার একমাত্র জলপরি।
হ্যাঁ, আর আমাদের বাবার মতো মাথা গরম করা লোক আগ্রাতে একটাই আছে। তোর জন্য আজকে সত্যি মার খেতে হবে। চল এবার,
তুই এত চিন্তা করিস না সোনা, কেউ কিছুই বুঝতে পারবে না, অন্তত আজকে তো নয়।
চল চল।
Thank you.
Ma'am bill.
হ্যাঁ, here, keep the change. ভালো কাজ করেছো তুমি।
হ্যালো ম্যাম, এটা কি? আপনার বিল চার হাজার টাকা হয়েছে।
চার হাজার শুধু চুল কালার করার জন্য এত টাকা?
চার হাজার? হে ভগবান,
আজ্ঞে হ্যাঁ, আপনি যে কালার করিয়েছেন সেটা যথেষ্ট দামি।
দেখুন, এত টাকা তো আমাদের কাছে এখন নেই।
আমার কাছে আমার কাছে পাঁচশো আছে।
হ্যাঁ এই নিন।
ম্যাডাম যা দিয়েছেন এটা হাজার টাকা। আপনি বাড়িতে কাউকে ফোন করে টাকাটা চেয়ে পাঠান।
মায়ের ফোন এসেছে।
জানি না কি হলো আবার মায়ের, কেন জানি না বারবার ফোন করছে।
আরে মা চিন্তা করছে, খুঁজতে বেরিয়ে পড়বে।
ম্যাডাম, আমার সময় নষ্ট না করে বাড়িতে কাউকে ফোন করে ডাকুন, আমায় অন্যদেরও দেখতে হবে।
আপনি আপনি একটা কাজ করুন, আমার চেন বা আংটি কিছু একটা রেখে দিন, আর কালকে যখন আমরা আবার আসবো তখন বাকি টাকা আপনাকে দিয়ে দেবো আর আমাদের জিনিস নিয়ে যাব।
সাব্বাস পুচকি, তুই একটা কাজ কর, তোর চেনটা দিয়ে দে। হ্যাঁ
দিদি, মা দিয়েছে এটা আমায়।
দেখ পুচকি, অনেক দেরি হয়ে গেছে। তোর চেনের চিন্তাটা তো আমারও রয়েছে। কালকে টাকাটা দিয়ে চেনটা নিয়ে যাব, প্লিজ দিয়ে দে। এই নিন, এবার খুশি তো?
আপনি এই চেনটা সামলে রাখবেন প্লিজ, এটা আমায় মা দিয়েছে, এটা হারাবেন না।
ঠিক আছে।
ঠিক করে রাখবেন, কালকে আসবো।
বিহানবাবু, ওই যে সাইটটা দেখছেন, ওখানেই আমাদের স্টোরটা হবে।
জায়গাটা ভালো, কিন্তু হয়তো দোকানটা ছোট হবে।
হ্যাঁ তা ঠিক, কিন্তু খুব সস্তায় পাচ্ছি আমরা। আর এই বাজারে এত বড় প্লট পাওয়াটা মুশকিল, তাও আবার এত কম দামে।
ঠিক আছে, আপনি ওই পাশের সাইডটাও একবার গিয়ে দেখুন, যদি পাওয়া যায় ভালোই হবে।
আচ্ছা, আমি জেনে আসছি।
আপনি একটা কাজ করুন, জেনে আসুন, আমি মায়ের জন্য কিছু একটু কিনি।
নিশ্চয়ই।
কি হলো?
বাবা,
হ্যাঁ হ্যাঁ, মন্দিরের একদম কাছে। হ্যাঁ, লক্ষ্মী জুয়েলার্স। আচ্ছা।
ওটোর দিদি,
আ আ আ এটা কি করলেন আপনি? দেখে যেতে পারেন না আপনি? কত জোরে লাগলো, কত ব্যথা করছে।
দেখুন, I am really sorry.
Sorry কি? আমি কি জানি না যে আপনি আমাকে জেনে শুনে ধাক্কা দিয়েছেন?
না না, আমি জেনে বুঝে কিছু করিনি।
দাদা আপনারাই বলুন, এত বড় রাস্তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি, ওনার দেখা উচিত ছিল না?
একদমই ভাই, আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু উনি দেখতে পাচ্ছেন না। কি চোখ খারাপ হয়ে গেছে নাকি তোর?
এই সমস্ত লোকেদের জন্য আমাদের রাস্তাঘাটে বেরোনোটা অসুবিধার হয়ে গেছে।
আপনি আপনি প্লিজ কাঁদবেন না। আমি ইচ্ছে করে ইচ্ছে করে করিনি, আমি দেখিনি, তাতেই ধাক্কা লেগে গেছে। সরি, আমার জন্য আপনার আঘাত লাগলো, রিয়েলি সরি।
দিদি, উনি তো ক্ষমা চাইছেন, ক্ষমা করে দে না। এখন চল, অনেক দেরি হয়ে গেছে। It's okay, আপনি যেতে পারেন।
কি যাকগে?
চল না।
আরে এটা কি ছিল? তুই দেখলি উনি কিভাবে কথা বলছিলেন? আরে ওনার জিভের মধ্যে তো স্পিড ব্রেকার রয়েছে। সরি। তোতলা যে তোতলা যে।
দিদি, কারো দুর্বলতা নিয়ে ঠাট্টা করা উচিত নয়। ভগবান কিন্তু সব শুনতে পাচ্ছেন, কে জানে কি শাস্তি দিয়ে দেবে।
রিল্যাক্স, চল। আরে ছাড় না।
বিহান, এই শাড়িগুলো কি করে পড়ে গেল? দাঁড়াও, আমি তুলে দিচ্ছি। আরে দাঁড়াও, আমি তুলে দিচ্ছি।
সাতটা বেজে গেছে আর এখনো বাড়িতে ঢুকতে পারিনি। আর বাবা যদি জানতে পারে না, আমাদের শেষ করে দেবে। আর আমাদের জন্য বেচারি মা আর ঠাম্মাকে কত কথাই না শুনতে হবে, আর তার সাথে তোর এই চুল। আমার খুব ভয় করছে, কি যে হবে।
কত বোকা তুই। আরে কিচ্ছু হবে না, আরে বাবা তো ওই বাজারেই রয়েছে। অ্যান্ড বাই the way, পরি আমি, উনি নয় যে উড়ে উড়ে চলে আসবেন। চল, এখন তোর পা কেন চলছে না? তুই আমাদের মার খাওয়াবি। চল চল,
চল।
মুখটা ঠিক কর তোর। এমন মুখ করে রাখলে না, যদি না বোঝারও থাকে তাহলেও দেখে বুঝে যাবে যে মেয়েরা আগ্রাতে আগুন লাগিয়ে দিয়ে এসেছে। আরে চল, রিল্যাক্স।
কটা বাজে এখন? নাকি বাড়ির বাইরে গিয়ে ঘড়ি দেখা অপমান মনে হয়? কোথায় ছিলিস এতক্ষণ? আমি কিছু জিজ্ঞেস করছি তোদের, উত্তর দে।
ও বাবা, আমার এক বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলাম, ওর অনেক খারাপ সময় চলছে, তাই জন্য মেয়েটা খুব কাঁদছিল। আর এখন তুমিই বলো না বাবা, আমরা এখন ওকে এই অবস্থায় কি করে ফেলে আসতাম? বাবা, আজকের পর আর কখনো এরকম হবে না, আমরা সবসময় সময় মতো চলে আসব। কিন্তু এবার আমাদের প্লিজ আমাদের ক্ষমা করে দাও না।
মাথায় ওড়না দেওয়া কেন?
ওই অ্যাকচুয়ালি খুব ঠান্ডা লাগছিল বাবা, সেই জন্যে কান খুব ব্যথা করছিল, সেই জন্যে ওড়নাটা দিয়ে রেখেছি।
আরে গুরুদেব, তাহলে তো এবার বুকে সর্দি বসে যাবে। গরম কাপড় পরতে হবে। মঞ্জু, গরম দুধও খাইয়ে দিস। হ্যাঁ? আরে কি রে, ওদেরকে ভেতরে যেতে দে। যা রে মা, তোদের ঘরে যা।
গোপাল, না তোকে ডাকিনি, আমার তোর সঙ্গে কিছু কথা আছে।
আরে গুরুদেব মহারাজ,
পরি, এদিকে আয়।
এ কি করেছিস তোর চুলের? কি সুন্দর কালো লম্বা চুল ছিল, আরে এইসব কি রং চং লাগিয়েছিস তোর চুলে? আরে আরে ভদ্রবাড়ির মেয়েরা করে নাকি এইসব?
এসব কি হচ্ছে? তোর চুলগুলো কি তোর বান্ধবী রং করে দিয়েছে? গোপাল, এবার তুই আমাকে সত্যিটা বলবি। বল, তোরা কোথায় গিয়েছিলিস?
গোপাল, তোর গলার চেনটা কোথায়?
এসব কি নাটক হচ্ছে? কেউ আমাকে বলবে চলছেটা কি এখানে? গোপাল, আমি তোকে শেষবার জিজ্ঞেস করছি, সত্যি করে বল কোথায় গিয়েছিলি তোরা?
বাবা, ওই আমরা আমরা দুজন পার্লার গেছিলাম দিদির চুল কালার করতে। তো ওখানে আমাদের আমাদের বিল একটু বেশি হয়েছিল, আর আমাদের কাছে অত টাকাও ছিল না দেওয়ার মতো। তাই তাই জন্য আমি আমার সোনার হারটা ওদের দিয়েছি। কিন্তু আমরা কালকে বাকি টাকা দিয়ে ওই হারটা ফিরিয়ে আনবো।
তোরা প্রথমে মিথ্যে কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিস, আর যখন জিজ্ঞেস করছি তখন মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছিস। কিরকম শিক্ষা, কিরকম সংস্কার পাচ্ছে এরা দুজনে। কদিন পর পরের বাড়িতে গিয়ে আমাদের মুখ একেবারে উজ্জ্বল করবে। কালকে এদের সম্বন্ধ এলে তুমি কথা বলো, তুমি সিদ্ধান্ত নিও।
পরে আমি লজ্জিত হতে চাই না।
শান্ত হও তুমি, আমি ওদের সঙ্গে কথা বলে ওদের বুঝিয়ে বলবো।
তুমি আর কি বোঝাবে? আগেই শাসন করে থাকলে ওরা এতটা বিগড়াতো না। আর তোরা দুজনে এই শেষ সুযোগ দিলাম তোদের, পরের বার আর ভুল করলে ক্ষমা করবো না তোদেরকে। যা ঘরে যা।
দিদি, দিদি,
আরে বোকা, একেবারে বোকা, একেবারে বোকা তুই। এইটুকু মিথ্যে কথা বলতে পারলি না তুই? আরে আমি তো তোকে বারবার করে বলে দিয়েছিলাম, শুধু ওটাই রিপিট করা দরকার ছিল। এইটুকু করতে পারলি না, চুপ করে থাকতে পারলি না।
আমি কি করে চুপ থাকতাম? বাবা জিজ্ঞেস করছিল, আমি কি করতাম বল? যা জিজ্ঞেস করেছে আমি সত্যিটাই বলেছি।
সেটাই তো, এত বুদ্ধি কই তোর? এই সময় বুঝে কিছু একটা গল্প বানিয়ে ব্যাপারটাকে মিটিয়ে ফেল।
দিদি, আমি মা বাবার সামনে মিথ্যে কথা বলতে পারি না।
চুপ, ভুলভাল কথা যত সব। এই সমস্ত করতে থাকলে না সারা জীবন কাঁদতেই থাকবি, মনে রাখিস।
বৌদি, আপনার বাড়ির জন্য যেমন তেমন সম্বন্ধ কি আমি আনতে পারি? ভীষণই সুন্দরী, শিক্ষিত, ভালো মেয়েদেরই এখানে ছবি আছে। এই মেয়েটাকে আপনাদের পছন্দ হবেই। আর তাছাড়া আমাদের আদিত্যকে তো কোনো মেয়ে না বলবেই না।
না না পুরোহিত মশাই, আপনার কোথাও ভুল হচ্ছে। বাড়িতে আমার বড় ছেলে থাকতে ছোট ছেলেকে আগে কেন বিয়ে দেব? প্রথমে আমায় বিহানের জন্য বৌমা আনতে হবে।
মেয়ে দেখে হবেটা কি? আমাদের বিহান তো বিয়ের জন্য রাজিই নয়।
না পুরোহিত মশাই, এরকম নয়। ও বিয়ে করতে চায় না তার কারণ ওর এটাই মনে হয় যে এমন কোনো মেয়েই নেই ওর দুর্বলতার দিকে না তাকিয়ে ওর শুধু ভালো মনটাই দেখবে। আর ওর মনে হয় যদিও বা কোনো মেয়ে ওকে পছন্দ করে তাহলে সে শুধু ওর টাকাটাকেই ভালোবাসবে, ওকে নয়। পুরোহিত মশাই, বিহানকে তো আমাদেরই রাজি করাতে হবে। একটা ভালো মেয়ে দেখে ওর।
পুরোহিত মশাই, আপনি বিহানের কথা ভাববেন না, ওকে আমি রাজি করাবো। আপনি শুধু আমায় এমন একটা মেয়ে এনে দিন যে শুধু ওর মনটাকেই ভালোবাসবে, যে ওর কষ্টগুলো বুঝবে, যে ওকে সম্পূর্ণ মর্যাদা দেবে। আর এগুলো সেই মেয়েই করতে পারবে পুরোহিত মশাই যে যে মনের সুখ আর টাকা পয়সার সুখের মধ্যে আসল পার্থক্য করতে জানবে, যার মধ্যে অন্যকে সম্মান করা, সম্পর্ককে গুরুত্ব দেওয়ার সংস্কার থাকবে। ব্যাস, এইরকম মেয়েই আমার বিহানের সঙ্গ দিতে পারবে, ওর জীবনে সুখ ফিরিয়ে আনতে পারবে।
আপনি ঠিকই বলেছেন। তাহলে আমি এগোই।
পুরোহিত মশাই, একটা ছবি তো পড়ে গেল। পুরোহিত মশাই, এই মেয়েটাকে জানি না কেন এই মেয়েটা আমার মনে দাগ কাটছে, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে আমার মনে। কে এই মেয়েটা?
আপনাদের ফ্যাক্টরিতে শ্রীবাস্তববাবু কাজ করেন না, এই ওনারই মেয়ে। উনি আমাকে মেয়ের জন্য পাত্র দেখতে বলেছিলেন।
পুরোহিত মশাই, আপনি আগে এই ছবিটা আমায় কেন দেখাননি?
দেখুন, সম্বন্ধ সমানে সমানে হয়। আর এই তো আপনাদের ফ্যাক্টরিতে কাজ করা একজন সামান্য কর্মচারীর মেয়ে, কিন্তু আপনাদের বাড়িতে তো কোনো বিরাট পরিবার থেকে মেয়ে আসা উচিত, তাই না?
না পুরোহিত মশাই, সেই মেয়ে যেমনই হোক, বউ তো আমাদের বাড়িতে এসে হবে। ভগবানের আশীর্বাদে আমার কাছে সে সব আছে যা আমি ওকে দিতে পারবো, কিন্তু ওর দায়িত্ব নেওয়ার জন্য যেটা আসল প্রয়োজন সেটা হলো তার গুণ। যদি মেয়েটা ভালো হয়, আচার আচরণ ভালো হয়, তাহলে আর কি চাই পুরোহিত মশাই? শ্রীবাস্তববাবু নিজেই কত ভালো মানুষ, আর আমার বিশ্বাস যে উনি ওনার মেয়েদেরকে খুব ভালো শিক্ষাই দেবেন। আর পুরোহিত মশাই, যখন গাছ ভালো হবে তার ফল তো ভালোই হবে, তাই না?
তাহলে তো আজই আমি ওখানে গিয়ে এই ব্যাপারে কথা বলে আসব।
না না পুরোহিত মশাই, শ্রীবাস্তব বাবুর সাথে আমি নিজে কথা বলাটাই ভালো হবে।
ঠিক আছে, তাহলে সেটাই করুন। আমি তাহলে এখন আসি।
হ্যাঁ, শ্রীবাস্তব বাবুর সাথে কথা হতেই আমি আপনাকে ফোন করে দেব।
ঠিক আছে, যেমন বলবেন। নমস্কার।
আনন্দ হচ্ছে আর সংকোচ, বুঝতে পারছি না কোথাও শ্রীবাস্তব বাবু আবার ভুল না বোঝে আমায়।